আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি আছি একটি অনুষ্ঠানে। মূলত এই অনুষ্ঠানটি হচ্ছে নানুপুর ইউনিয়নের ঢালকাটা গ্রামের ঢালকাটা প্রবাসী পরিষদ নামে একটি সংগঠনের, সেই সংগঠনের মূলত আজকে নানুপুর ইউনিয়নের চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ নুরুর নবী রোশন এর এই নব নবনির্বাচিত হয় চেয়ারম্যান নির্বাচিত হয় ওনাকে সবাই মিলে এই ঢালকাটা প্রবাসী পরিষদ হতে সংবর্ধনা দিতে যাচ্ছে। তো আমি এই সংবাদ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং তাদের বিভিন্ন বক্তব্য, ঢালকাটা প্রবাসী পরিষদের কাজটা কি, সেগুলো ওরা কি বলে না বলে, এগুলা আপনাদের সামনে আমি শেয়ার করবো। সো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়তো তার কাছে সে সময় কোনো টাকা পয়সা ছিল না। প্রবাসী পরিষদের যে পেটি ক্যাশ আছে সেখান থেকে আমরা দিয়ে তাকে তৎক্ষণাৎ মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করি এবং চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা করি। তারপর আমরা গ্রুপে মেসেজ দিই, সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এখানে সাহায্য সহযোগিতা করে এবং আমরা পর্যায়ক্রমে দুইবার তিনবার করে আমরা ওই টাকা দিয়ে তার চিকিৎসা সেবা দিই এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে এখন আবার সে তার পেশায় যোগদান করছে। এবং প্রবাসী যারা আপনারা যারা সহযোগিতা করেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া করেছে। গতবার আমি বাড়িতে যখন গিয়েছিলাম তার সাথে সাক্ষাৎ হয়েছে, সে সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করছে। এইভাবে আরও কয়েকজন রোগীকে কিডনি সংক্রান্ত এবং এই বিভিন্ন দাঁতের ব্যথা, তারপর এই হার্টের হার্টের সমস্যা এবং চক্ষু অপারেশন, এই সমস্ত কার্যক্রমের মধ্যে আমরা প্রায় আঠাশ জন আঠাশ অথবা উনত্রিশ জনকে আমরা সাহায্য সহযোগিতা দিয়ে এসেছি। এ পর্যন্ত আমরা একত্রিশ জন মেয়েকে আমরা আমাদের ঢালকাটা প্রবাসী পরিষদের মাধ্যমে বিয়ের ব্যবস্থা করেছি। তারপর অনেক পরিবার আছে হয়তো হঠাৎ করে মৃত্যুবরণ করেছে, অর্থাভাবে দাফন কাফনের ব্যবস্থা সুরাহা করতে পারেনি, প্রবাসী পরিষদ তাদের সামনে দাঁড়িয়েছে এবং তাদের সাহায্য করার জন্য প্রবাসী পরিষদ যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী যতটুকু কাফন দাফনের ব্যবস্থা করেছে। শুধু আমরা মুসলমান পরিবারের জন্য না, আমাদের একটা একটা হিন্দু বাড়ি আছে শিলবাড়ি, সে বাড়িতেও আমরা ওই একটা মহিলার সৎকারের জন্য আমরা অনুদান দিয়েছি। এভাবে আমাদের এলাকার যত গরিব দুঃখী মানুষ যেন কারো কাছে হাত পাততে না হয় সেজন্য আমরা প্রবাসী পরিষদের মাধ্যমে আমরা এই অনুদানগুলো দিয়ে থাকছি। এটা সীমাবদ্ধ কিন্তু আমাদের এলাকা, আমাদের যত।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ নুরনবী রোশন সাহেব এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানের সহধর্মিণী রুজিনা রোশন মুক্তান্তি এবং ঢালকাটা প্রবাসী পরিষদের সম্মানিত সভাপতি, সহসভাপতি, অর্থ সম্পাদক সহ ঢালকাটা প্রবাসী পরিষদের সকল সদস্যদের আমি সালাম জানাই। এখন আমাদের অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবেন ঢালকাটা প্রবাসী পরিষদের সদস্য মোহাম্মদ আক্তার হোসেন।
الذين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
ঢালকাটা প্রবাসী পরিষদের সম্মানিত সদস্য মোহাম্মদ খুরশিদুল আলম এবং মাসুম ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
অনুষ্ঠানের বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন মোহাম্মদ জাকির হোসেন ভাই এবং ইয়াকুব ভাই। প্রবাসী পরিষদের সদস্য মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ ফাহিম এবং শাহজাহান ভাই।
আয়োজন ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান, আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন চোদ্দ নম্বর নানুপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, ঢালকাটার কৃতি সন্তান, বিশিষ্ট নাগরিক, শিক্ষানুরাগী, সমাজসেবক জনাব আলহাজ নুরুন নবী রোশন সাহেবের আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, বিশেষ করে ইউএইর মধ্যে বিশিষ্ট মহিলা সংগঠক, আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহধর্মিণী জনাব জনাবা রোজিনা রোশন মুক্তা এবং উপস্থিত ঢালকাটা প্রবাসী পরিষদের সর্বস্তরের সকল পদবীধর কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত সংকীর্ণ, এখানে দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। যেহেতু আজকে আমাদের এটা প্রোগ্রামটা হঠাৎ প্রোগ্রাম, আমাদের
আলহাজ নুরনবী রোশন সাহেবকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন ঢালকাটা প্রবাসী পরিষদের অর্থ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব। শাহাদাত ভাই।
এখন দিলে ভালো
সেদিন
হ্যাঁ, দেখা যাচ্ছে তারা জরুরি একেবারে নিঃস্ব অবস্থায় এই সমস্ত মানুষের প্রতি আর পাশে দাঁড়ায় এবং দাফন কাফন এই সারিগান এবং আর আর পার্শ্ববর্তী একজন এই যে শিলবাড়ি শিলবাড়ির মধ্যে আরো অনুদান দেয় আলহামদুলিল্লাহ। আর আর প্রধান উদ্দেশ্য হলো আর প্রতিবেশের হক আদায় করি। আল্লাহ কিন্তু আর যদি খবর যায় আর কিন্তু সহযোগ প্রতিবেশের হক আদায় করছি কিনা মুসল্লি তো আর এই প্রতিবেশের হক আদায় করে বললে পাশে আছে সবসময়। আর যে বিশেষ করে সম্মানিত চাচাই বলতে আর আর অত্যন্ত আপনজন আর আর নির্দেশনা দিব, উপদেশ দিব আর কিভাবে আগামীতে ভবিষ্যতে প্রবাসী পরিষদের কার্যক্রম আরো গতিশীল হয় এই ব্যাপারে ওনার মূল্যবান বক্তব্য আর সময় বক্তব্য রাখতে গেলে বোধ যদি আর অনেক সময় যাই যাইব, এই প্রোগ্রাম যদি রাতি হইতো আর মনে হয় এর হল এবে কিন্তু নয়, তারা তার বড় হল দরকার। যাও ও চাচারাকে হালি আবার দেশের সফর যাইব, সময় অত্যন্ত সংকীর্ণ এবং আজ এই ব্যাকুলের আবার আর আর এই যে বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে আজ সংবর্ধনা আয়োজন করছি তারা কেন্দ্র ব্যাকুল দাওয়াত দিই যারা সুযোগ হয় দিয়ে পার্শ্ববর্তী বোনা
অতিথি রুজিনা রোশন মুক্তা আন্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডালহাটা আইন তো আর আর ঘর পরিবার তো আজ সিটাঙ্গি হতাই হই প্রাণের ভাষা হইল আর সিটাঙ্গির ভাষা। ওনারা বেগুন আজি এতদিন কষ্ট করিয়ে দূর দূরান্ত তো নাইশুন প্রবাসন মাটি বেগুন বিজি থাকে জানি আই. তবুও যে আজি ওনারা চাচারে ওনার বাইরে সম্মান দিবে লাই ওনারা একত্রিত হইউন ইয়ান লাই ওনারা আর অন্তরের অন্তঃস্থলত ধন্যবাদ। আসলে আই যাতে ডালহাড়া গেই প্রত্যেকখান পরিবারত নির্বাচনের সময় এটা আর হতে আমরা কিলে শুনলে রে আর আর হাতে আইন করলি মানে আর আর সম্মান দিবে লাই শুনলে আর আর ফলে এই যে প্রবাসী তুন প্রবাসী তারা যারা যারা ফ্যামিলির ঘরত গিয়ে আই হতে আর আর হই দি উঠানা আনারস দিয়ে দিন যে এত মাথা নয় ইয়া কিন্তু যাতে ডালহাড়া গিয়ে এত মাথা নয় হতে আর আর আইবে রে দিন যে আর আর হই দি হতাই আর আর হচ্ছে আইন হইতো পরে কিন্তু ওরে ওটা জন্ম করে কিন্তু তারা এত আন্তরিকতা দেখাইছে আসলে আসলে ইয়েন ভুলিবার মতো ন, একদম স্টিল নির্বাচন তিন পর্যন্ত ঢালকাটাবাসীর যে ঐক্য দেখি অতীতে হয়তো কোনো সময় ন দেখি। আই পঁচিশ বছর ইয়া বিয়ে হয়ে যায়, পঁচিশ বছর ন দেখি আই এইবার নির্বাচনের মধ্যে যে ঐক্য দেখাই, যে আন্তরিকতা দেখাই, ইয়ান কিন্তু সারা জীবন মনে থাকিব আরাতে। তো সুখে দুঃখে আরা তো একই পরিবার, হয়তো বিভিন্ন সময় হয়তো ভবিষ্যতে আর আর মতানৈক্য হতে পারে, বিভিন্ন বিষয় লইরে দ্বিমত হইতে পারে, কিন্তু আর আন্তরিকতা সমান থাকিব। আর একই পরিবার ইয়ান মনত রাখিয়ে আরা যেন একজন আরেকজনের সম্মান করি, ইয়ান যেন মনত থাকে বা সম্মান যেন নষ্ট নয়। আর বহুত কিছু বহুত কিছু হয়তো হতা হারাহারি বহুত কিছু বহুত কিছু হতে পারে, কিন্তু আলোচনার মাধ্যমে প্রত্যেকটা জিনিস মীমাংসা সম্ভব। তো আরা ডালকাটার ঐক্য যেন ধরে থাকি আরা সবসময় ইয়ান চাই মাই আনার কাছে। আর আসলে আজ আমাকে বহুত খুশি লাগে, যদিও আসতে দেরি দেরি করে ফেলাই আই কিলে আর আসলে বহুত টাইট শিডিউল যার হালি রাতি এত করে চাই দিয়ে তো তাড়াতাড়ি চলিয়া ফেলে আইন না পারি, হারণ আজ দুপুরে আই শুন ওয়াদা করছি। তো আমরা কি দেয় কষ্ট দি নাই, সময় নষ্ট করি তাই বেশি কিছু হয়তো না। আর ডালকাটাবাসীর প্রতি আই আন্তরিক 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 ধন্যবাদ। আর যে আন্তরিকতায় তারা দেখাই আই যাতে পার্সোনালি গিয়ে ইয়াতে ইয়ে নাই কোনোদিন কইতেন না মনে থাকিব পারতে ইয়েন আর লাই দোয়া করিবেন, আমি বেগুন লাই দোয়া করি। আমরা পরিবার পরিজনরা হইবেন, যেহেতু বাড়িতে আছে, বাংলাদেশত আছে, যে কোনো সমস্যা যে কোনো যে কোনো কিছু আয়ের জেনিবের কাছে শেয়ার করে ইবে যেহেতু পারে আন্তরিকতা দিয়ে ইমানদারি দিয়ে এই ঘুরিবার চেষ্টা করি। আমিও সবসময় সহযোগিতা করি ইনশাল্লাহ। তো দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
শিক্ষানুরাগী বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ নুরুন্নবী সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব নানুপুর, ঐতিহ্যবাহী পূর্ব নানুপুর ঢালকাটা প্রবাসী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই সমবেত এবং উপস্থিত প্রবাসী পরিষদের সম্মানিত সভাপতি আস্তানা আভাজন ছোট ভাই ওসমান হেলালি এবং উপস্থিত সংগঠনের সহসভাপতি এবং সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সাধারণ সদস্য এবং এলাকাবাসী এবং বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। চিটাঙ্গে হইতে থাকলে কিছু নিয়ে যায়। তো আই অত্যন্ত আজিয়ে তোমারা ব্যাগুনুরে কাছে পাইরে আই খুব আনন্দিত। আই আজ ঘরের মানুষের লইরে একটা ঘরোয়া পরিবেশ হয়। ইয়ান অনুষ্ঠান হইলেও আল্লাহ ঘরোয়া পরিবেশ, কিন্তু একজন আর ঘরের মানুষ। তো বিয়নের ভাই খুব খুশি হই, আনন্দিত হই। আই তোমার ধন্যবাদ জানাই। আসলে কথা পনেরো স্টার্ট করছুম, কোন শেষ করছুম, এটা কথা। আর বিয়নের কি দেওয়া লাগি এখন প্রায় দুইটা বাজে রায় আইসতো দেড় গিয়ে তো তোমারা বিয়ন আজ ছোট এদান বড়াই কেয়ার মধ্যে কিয়া চাচাই আর আর নাতি বেশি সঙ্গে, এর সঙ্গে বেশি আর নাতি মনপুরে ডাল হাড়ার মধ্যে নাতির সঙ্গে বেশি। তো কে ভাই কে আঙ্কেল, এই তোমরা জানো গত ইলেকশন একটা ইলেকশনে নানুপুর মধ্যে আর কিন্তু এমপি ভাই বারবার, কিন্তু এই বাজারের কল্যাণ সমিতির সভাপতি ভাই, বাজারের সবজি ভেজিটেবল মার্কেটের সভাপতি ভাই, বিভিন্ন কিছু ভাই গিয়ে, কিন্তু নানুপুর চেয়ারম্যান আর স্বাধীনের পরে পাওয়া যায় হারানো হারানো পক্ষ বিপক্ষ কোনো হারানো তো নয় কিন্তু আর তো এমপি ভাই বারবার। তো এবারও কিনলে বিয়াগুলো অনুরোধ করছি, আমিও রাজি নছিলাম, কেন কেন আল্লাহর হুকুমে রাজি হয়ে রাজি হওয়ার পর দিয়ে প্রতীক পাইবে লাগে দিয়ে তা ঘরে ঘরে গিয়ে আর পাঁচ ছটা বিয়া তো প্রতীক পাইবে লাগে ঘরে ঘরে গিয়ে আয় প্রতীক পাওয়ার পর দিয়ে আইও ডোর টু ডোর গিয়ে, কারণ আর যারা বেশি উৎসাহিত করছে ইলেকশন করিবার লাগে না, তুমি আইম করিব তোমার দরকার তোমার মতো মানে যত রকম উৎসাহিত করছি তাই প্রতীক পাওয়ানোর পর দিয়ে বিয়া গুন গুন গিয়ে নেতা হলে তুই খেয়ে না ফেল খেয়াল সব তো ফোন করি করি বিয়ে হ্যাঁ সব গাছ। তো আমি বলছি আজ যদি বালা কাম করতে ভাই আল্লাহ যদি কবুল করে এবার মহিলা আপনি কিছু খাইবেরও না কিছু আরে বেরো নাই। তো আয় আল্লাহ নির্ভর করে আয় আপনি নাম দিয়ে প্রতীক ভাই মানুষের ঘরে ঘরে গিয়ে স্বাধীনের পরে দি বাংলাদেশ এই পর্যন্ত কোন চেয়ারম্যান কোন চেয়ারম্যান এরকম গণসংযোগ না করে। আয় ডোর টু ডোর যত ঘরে ঘরে যাই বলে ওই বহুত জন ডরাই গিয়ে মঞ্জু তারা অত করতে চলিস তুই না আয় তো আল্লাহর রহমতে ব্যাগ গিয়ে ঘর বিয়ান ঘরে ঘরে যারা মানুষের মন অর্জন করতে মানুষ ভালোবাসি আই কিনলে আয় ইয়ানো মানুষ বুঝতে পারছি অপপ্রচার শেষ নাই, আর বিরুদ্ধে অভিযোগও শেষ নাই, সাড়ে ছয় কেজি তো বেগুন এই আর আর বিশেষ করে নানুপুরবাসী এবং আর আর ফাঁসপাড়া যে এখানে আন্তরিকতা মহব্বত দিয়ে দেখাইনি ইয়ে প্রমাণ করছে যে আর এলাকাবাসী একতাবদ্ধ আছি। আর সময় সময়ে প্রমাণ করি, আর বিভিন্ন ইলেকশন খন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান খন, বিভিন্ন বালা খাজত খন, আর কিন্তু প্রমাণ করি। আর আর ভিতরে ছোটখাটো সমস্যা তাহলে এনারা আলোচনা সাপেক্ষে এনারা সমাধান করি। তো ইলেকশন করতাম গিয়ে রাত তো বহুত কিছু আইডিয়া আইনও খানা শুদ্ধ ন ইয়ে নেই দেখুন যে আড়ি না জানা আড়ি জানে যে বেহাট হবে, ইয়ে নেই স্বাভাবিক কথা। বালাহাম গরম খুব কষ্ট, বালাহাম করতে এই জবাব দিতে বেশি, অন্যায় হাম করতে প্রশিক্ষণ না লাগে। অন্যায় যখন তো ওয়ান টু এক সেকেন্ড করি না, বালাহাম করতে গেলে বারবার বারবার চিন্তা করেন বল বালার বিপক্ষ মানুষ বেশি। তো তোমার বালা হাম করিবে, বালা হাম হল আরো সহযোগিতা থাকবো। যেন গতবার তোরা কি দিল।
ধন্যবাদ। ঢালকাটা প্রবাসী পরিষদ কর্তৃক আয়োজিত চোদ্দ নং নানুপুর ইউনিয়নের নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান আমার বড় ভাই জনাব আলহাজ নুরুন্নবী রোশন সাহেবের সাথে ঢালকাটা প্রবাসী পরিষদের শুভেচ্ছা বিনিময় এবং অভিনন্দন জ্ঞাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশে যারা উপস্থিত আছেন সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি খুব সংক্ষেপে আমি শেষ করব, যেহেতু সবাই দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। আমাদের এই ঢালকাটা প্রবাসী পরিষদটা মূলত সৃষ্টি হয়েছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। কয়েকজন উদ্যমী তরুণ একটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, তন্মধ্যে শাহ আবু সেলিম এবং জাকের সহ সমবয়সী, তাদের সমবয়সী কতগুলা উদ্যমী তরুণ এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা করে ফ্রেন্ডস সার্কেল হিসাবে। এরপরে সেটা তারা একটা উদ্যোগ নেয় রমজানের মধ্যে, রমজানে একটা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কিছু উপহার দিবে, সেই লক্ষ্য করে তারা উপহার সামগ্রী বিতরণ করেছে। পর্যায়ক্রমে তারা সেটাকে ঢাকা প্রবাসী পরিষদ হিসাবে রূপ দিয়েছে এবং আলহামদুলিল্লাহ আজকে তিন চার বছর অতিবাহিত হচ্ছে। দুই হাজার একুশ সাল থেকে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। তন্মধ্যে আমরা মেজরিটি পার্সন যারা আছে আমরা সবাই ঢালকাটা প্রবাসী পরিষদের সাথে সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছে। মূলত আমাদের মেইন যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে মানবিক কাজ। তার মধ্যে যারা কন্যাদায়গ্রস্ত পিতা এবং কন্যাদায়গ্রস্ত পরিবার, এতিম শিশু, এতিম কন্যা যাদের বিবাহ দিতে অসমর্থ, তাদের বিবাহের ব্যবস্থা করা। আই আজ সিটাঙ্গি ভাষাত হই, ব্যাগুলো সিটাঙ্গি ভাষাত হই। মূলত আর উদ্দেশ্য যে আর আর এলাকার যারা গরিব মানুষ আছে তারা এই মাই যারা অর্থাভাবে বিয়ে দিতে পারে, যেহেতু বিগ অ্যামাউন্টের প্রয়োজন, এই সমস্যার সমাধান উত্তরণ উত্তরণ আর মূলত ফার্স্ট প্রায়োরিটি যেটা এই বলছে আর এই গরিব মাইফলের বিয়ে দেন। তারপর অসুস্থ যারা হঠাৎ করে অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে, অনেকে হয় হঠাৎ করে স্ট্রোক হচ্ছে, অনেকে হয় হঠাৎ করে ডেলিভারি কেস জীবন হঠাৎ করে মেডিকেল লইজন করে, তারা তৎক্ষণাৎ কিছু আর্থিক সহযোগিতা দিয়ে পর্যায়ক্রমে আর গ্রুপের মধ্যে মেসেজ দিয়ে এরকম রোগী আর অসুস্থ অবস্থা আছে, হাতত পয়সা করি নাই, আর গ্রুপের মেসেজ দিয়ে আর ব্যাগগুলো কিছু কালেকশন করে আর এই অনুদান দিই এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা রোগী সুস্থ হইয়া তারা আবার নিজ কর্মস্থলে ফিরে গিয়ে। তো আরেকখান খাস করে আরা এই যে কোনো মানুষ মারা গিয়ে হয় যাবে অর্থাভাবে দাফন কাফন করি না পারে, আর আর সংগঠন যে পেটিকে সারা হাসে হাতত থাকে ইবে আর দিয়ে এই যতটুকু পরিমাণ জন পরে তা দিয়ে আর এবার দাফন কাফনের ব্যবস্থা করছি। এবং আর শুধু মুসলমান পরিবার বলে কথা নাই, আর হিন্দু বাড়িতেও এবারের ব্যবস্থা করছি এই এরকম অনুদান দিয়ে। এবং এবার আর চলমান ডালহাটা ভিতর, শুধু আর ডালহাটা ভিতর, বাইরে নয়।
শুধু ডালহাটা ভিতর
এবং আরা ইন ব্যাপকভাবে প্রচার প্রসার প্রসার নকরে, ফেসবুকের মাধ্যমে আর প্রচার নকরে, আর আর ডালহাটার ভিতরে আর আরা চাই যে আর আর এলাকার মধ্যে কোনো গরিব নতা হোক এবং প্রত্যেক কিছুর মান উন্নয়ন হোক। তারপর আর দুইজন আর দুইজন হাজ করে এখানে তো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদা কালেকশন এবং ইয়েন আর বড় ভাই কিছুক্ষণ আগে হয়ে এই যে বিভিন্ন জায়গার মধ্যে আরো সহযোগিতা করতাম, আমি আবুধাবি দেখতাম এই সময়, এবং বিভিন্ন ওনার নেতৃত্বে কিন্তু এই মিলাদুন্নবীর চাঁদা কালেকশন হইত। যাই হোক, এখন আরো বড় পরিসরে যেহেতু অনেক মানুষ বিদেশে এসে এখন বেশাবেশি মানুষ আর ডালহাটা প্রায় পাঁচশো মানুষ আর ডালহাটার মানুষ বিদেশত আছে, বিদেশত অবস্থান করে। আর সদস্য আছে প্রায় চারশো সাতানব্বই জন বর্তমানে। তো আর ব্যাগুলো মিলে চেষ্টা করি ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট দিয়ে এবং বড় অ্যামাউন্ট হয় এবং এই আর ডালহাটার আর এই গরিব খুবই মেহনতি মানুষ যারা আছে তারার পাশে দাঁড়ায় এরা অন্তত আর একটু এই সৎকায় জারিয়ার সব দিবে দিবে আরা দিবে চেষ্টা করি। এবং রমজানের উপহার সামগ্রী আর এই যে মূলত কাজকে নারা করে থাকি এবং আরা প্রত্যেকের সহযোগিতা কামনা করি সবসময়। ওনারা যারা আছেন, ওনারা বন্ধু বান্ধব যারা আছে এবং ওনারা ভাই বেড়াদর যারা আছে, প্রত্যেকের ওনারা এই মেসেজ কেন পৌঁছে দিবেন। ডালহাটা পরিবার, ডালহাটা প্রবাসী পরিষদ মানবিক সংগঠন এবং আরা সবাই মিলিয়ে আরা চাকরি করে বৃহৎ সংগঠন এবং অনন্য উচ্চতায় আরও পৌঁছে দিতে পারি।
যে বক্তব্যগুলো শুনলেন, যে বক্তব্যগুলো দেখলেন, আশা করি আপনাদের এই ঢালকাটা প্রবাসী পরিষদ থেকে বিভিন্ন আরব সংগঠনের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। মূলত দেখতে পেলেন ঢালকাটা প্রবাসী পরিষদের মূল কাজটি হচ্ছে গ্রামে গঞ্জে যে যেসব মেয়েদের বিয়ে বিয়ের অনুষ্ঠানের জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, তারপর একজন মানুষ মারা গেল, গরিব অসহায়, অথচ তার টাকা পয়সার প্রয়োজন রয়েছে, তারপর আর বিভিন্ন আর্থিকভাবে ওরা ডালকাটার জন্য ঢালকাটা প্রবাসী পরিষদটি মূলত বিভিন্ন সাহায্য সহযোগিতা করে, একটা সামাজিক স্বেচ্ছাসেবক এবং কি বিভিন্ন কর্মকাণ্ডের সাথে ওরা ডালকাটার জন্য কাজ করে। আশা করি এটা আরও বিভিন্ন পরিসরে, শুধু ঢালকাটা নয়, নানুপুর ইউনিয়ন বলেন, ফটিকছড়ি বলেন, বিভিন্নভাবে আমি ওদের উত্তরোত্তর আরও সাফল্য কামনা করি। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.